আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করেই কিন্তু আমার চকলেট কেক খেতে খুব ইচ্ছে করছিল, তাই ভাবলাম যে ঘরেই তৈরি করে ফেলি স্পেশাল চকলেট কেক, আর আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে ফেলি। একদমই ঘরোয়াভাবে ঝামেলা ছাড়াই আমি আজকের এই চকলেট কেকটা তৈরি করে দেখাবো। খুবই সহজ তৈরি করা, আপনারা জাস্ট দেখলেই পেরে যাবেন। আর এই চকলেট কেকের সাথে কিন্তু আমি ক্রিম ফ্রস্টিংটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি মোল্ডটাকে রেডি করে নিচ্ছি। আমি একটা রাউন্ড শেপের মোল্ড নিয়েছি, তেল ব্রাশ করে দিয়েছি। তেল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব একটা সাদা কাগজ, আপনারা চাইলে বেকিং পেপারও দিতে পারেন। মোল্ডটাকে একটা সাইডে রেখে আমি আরেকটা বোলের মধ্যে দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিচ্ছি। ডিম থেকে কুসুমগুলোকে এবার আলাদা করে নিচ্ছি। দ্বিতীয় কুসুমটা আলাদা করতে যে একটুখানি আমার এই সাদা অংশের মধ্যে একটু পড়ে গিয়েছিল, জাস্ট স্কিপ ইট। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে একটু বিট করে নিব। এখানে আমি প্রায় 1/3 কাপ পরিমাণে চিনি নিয়েছি। অল্প অল্প করে চিনি অ্যাড করব আর বিট করতে থাকব যতক্ষণ না ডিমের সাদা অংশটা ফোম হয়ে আসছে। অল্প অল্প করে চিনি অ্যাড করে চিনিটাকে ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুসুম। ডিমের সাদা অংশটা পুরোপুরি ফোম তৈরি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কুসুমটা। কুসুম দেওয়ার পরে আমি একটু বিট করে এর মধ্যে আমি চকলেট ইমালশন অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে। চকলেট ইমালশনটা দেওয়ার পর ভালোভাবে বিট করে এখন এর মধ্যে আমি শুকনো উপকরণ অ্যাড করে দিব। এর মধ্যে আমি দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ কোকো পাউডার। আমি ক্যাডবেরি ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এবং সামান্য একটু লবণ। একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে তারপরে উপকরণগুলো আমি অ্যাড করে দিচ্ছি। যে অংশটা রয়ে যাবে সেটাকে ফেলে দিতে হবে। এবার বিটারের একটা কাঁটা দিয়ে আমি আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আলতোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। সময় বেশি হয়ে যাচ্ছে সেজন্য আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু তৈরি করা একেবারেই হয়ে গেছে। এবার আমি যেই মোল্ডটা রেডি করে রেখেছিলাম সেই মোল্ডের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিব। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর মোল্ডটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এবার আমি এই কেকটাকে বেক করতে দিব। আমি চুলায় বেক করব, সেই জন্য আমি একটা হাঁড়ি অলরেডি বসিয়ে রেখেছি এবং 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। ঢাকনায় ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিতে হবে। এবার মোল্ডটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য।
30 থেকে 35 মিনিট পরে কিন্তু চেক করে নিতে পারবেন। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রাখবেন। এই হিটে রেখে কেকটাকে বেক করে নিচ্ছি। প্রায় 35 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে একটা কাঠির সাহায্যে চেক করে দেখলাম কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার কেকটাকে ঠান্ডা করে নিব। কেক ঠান্ডা হতে হতে আমি গানাশ তৈরি করে নিচ্ছি। এখানে আমি ডার্ক চকলেট নিয়েছি আর নিয়েছি হুইপ ক্রিম। দুটাকে মিক্স করে আমি গানাশটাকে তৈরি করে নিব। মোটামুটি মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে বাটার অ্যাড করে দিচ্ছি যাতে একটু গ্লেজি থাকে। তো 1 টেবিল চামচের মতো বাটার অ্যাড করলাম। গানাশটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি হালকা ঠান্ডা করে নিব। এখন ঠান্ডা করে নেওয়া কেকটাকে চারপাশ দিয়ে কেটে মোল্ড আউট করে নিচ্ছি। এবারে কাগজটাকে সরিয়ে নিচ্ছি। কেকটা কিন্তু খুবই সফট আর স্পঞ্জি হয়েছে। এবারে উঁচু নিচু যে অংশটা আছে সেই অংশটাকে আমি একটা ব্রেড নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এরপর কেকটাকে আমি দুইটা স্লাইসে ভাগ করে নিব। আপনারা চাইলে তিনটা স্লাইসও করতে পারেন, আমি দুইটা স্লাইস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন স্লাইস দুইটা কি সুন্দর হয়েছে। এবার একটা সাইডে এগুলো রেখে দিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করে নিচ্ছি। হাফ কাপ পানিতে 3 চামচ চিনি মিক্স করে আমি সুগার সিরাপটা তৈরি করে নিব। একটু টেস্ট করে দেখছি মিষ্টিটা আসলে কেমন হয়েছে। এবার ক্রিম তৈরির পালা। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি 1 কাপের মতো। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। ক্রিমটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না, আর স্টিফ হলে আপনারা বুঝতেই পারবেন। আমি সামান্য একটু চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি। এবার আবারও বিট করে নিচ্ছি। মিডিয়াম স্পিডে ক্রিমটাকে বিট করে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চকলেট গানাশ। আমি যতটুকু গানাশ তৈরি করেছি তার থেকে প্রায় অর্ধেকটা পরিমাণে গানাশ কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিব। আর গানাশটা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি ক্রিমের সাথে গানাশ অ্যাড করে মিক্স করে নিচ্ছি। গানাশের পরিমাণ আপনারা যে যেরকম চকলেট ক্রিম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিতে পারেন। ক্রিমটা কিন্তু পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি বাটিটাকে উল্টে দিচ্ছি, তারপরেও কিন্তু ক্রিম পড়ে যাচ্ছে না, তার মানে ক্রিমটা খুব ভালোভাবে স্টিফ হয়ে গেছে। এবার আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমের অর্ধেকটা ভরে নিচ্ছি। এবার আমি কেকটাকে ডেকোরেট করে নিব।
কেক ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আর ক্রিমে আমি কিন্তু কোনো চিনি অ্যাড করিনি, কারণ এই ক্রিমটা অলরেডি অনেক মিষ্টি। যদি আপনাদের আরও মিষ্টির প্রয়োজন হয় সেক্ষেত্রে আস্ত চিনি বা পাউডার চিনিটা অ্যাড করে দিতে পারেন। একটা কেকের লেয়ার আমি বসিয়ে দিলাম। এখন এর উপরে আমি সুগার সিরাপ দিয়ে ভালোভাবে কেকটাকে কোট করে নিচ্ছি। এরপরে এর উপরে দিয়ে দিচ্ছি ক্রিমের একটা লেয়ার। ক্রিমের লেয়ারটা দেওয়া হয়ে গেলে আপনারা চকলেট গানাশও এখানে ব্যবহার করতে পারেন, তো আমি চকলেট গানাশটা দেইনি। ক্রিমের লেয়ারটা সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে দেওয়ার পর আমি কেকের আরেকটা লেয়ার বসিয়ে দিলাম। এর উপরেও সুন্দরভাবে সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। এরপর ক্রিমের আরেকটা লেয়ার দিচ্ছি। আর এখানে আমি এটাই কিন্তু ফাইনাল ডিজাইন না, আমি এখানে জাস্ট একটু দুষ্টুমি করছিলাম। সুন্দরভাবে চারপাশে ক্রিমটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে প্যালেট নাইফ এখানে ব্যবহার করতে পারেন। ভালোভাবে ফিনিশিংয়ের জন্য এখানে আমি একটা ভিজিটিং কার্ড ব্যবহার করছি। এটা হচ্ছে পদ্মা বাজারের ভিজিটিং কার্ড। চারপাশটা সুন্দরভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। যেহেতু ঘরেই তৈরি করা, তো তেমন বেশি ফিনিশিংয়ের আমার মনে হয় না কোনো দরকার আছে। তারপরে একটু নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য আমি সুন্দরভাবে ফিনিশিং করে নিয়েছি। কেকটা ফিনিশিং দেওয়ার পর আমি ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখেছিলাম। আধা ঘন্টা পরে আমি কিন্তু ক্রিমের আরেকটা লেয়ার অ্যাড করে দিচ্ছি। এখন কিন্তু ক্রিমের সেকেন্ড লেয়ারটা আমি অ্যাড করছি। যেহেতু আমি ক্রিম খেতে একটু পছন্দ করি, সেই জন্য আমি ক্রিমটা একটু বেশি করেই অ্যাড করছি। আর আপনারা যারা ক্রিম খেতে তেমন একটা পছন্দ করেন না, তারা চাইলে ক্রিম আরও কমিয়েও কিন্তু অ্যাড করতে পারেন। ঘরে তৈরি করার এটাই সুবিধা যে বাসায় যদি আপনি সুন্দরভাবে তৈরি করতে পারেন, একদম নিজের পছন্দ মতো তৈরি করতে পারবেন, যেমন খেতে পছন্দ করেন। এবার আমি উপর দিয়ে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটা দেওয়ার পর আমি চারপাশে একটু সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। এই গানাশটা একটু ঘন করে আমি তৈরি করেছি। এবার আমি গানাশের মধ্যে আরও কিছুটা হুইপ ক্রিম দিয়ে একটু মিক্স করে নিয়েছিলাম। এরপর হয়ে গেছে গানাশটা একটু পাতলা। আর পাতলা গানাশ হলে সাইডের এই ডিজাইনটা করতে খুব সুন্দর হয়, তাই আমি একটু পাতলা করে নিয়ে সাইডের ডিজাইনটা করে নিয়েছি। এবার একটা নজেলের সাহায্যে আমি উপরে একটু ডিজাইন করে নিচ্ছি চকলেট হুইপ ক্রিম দিয়ে। ডিজাইনটা করে নেওয়ার পরেই আরও কিছু ডিজাইন করব। ডিজাইন সম্পূর্ণ আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আবার ডিজাইন না করেও কিন্তু আপনারা চাইলে খেতে পারেন। যেহেতু একটা বার্থডে কেকের মতন থিম রাখতে চাচ্ছি, সেই জন্য আমি চাইলাম যে একটু ডিজাইন করাই যাক। সাইডেও আমি একটু বর্ডার করে নিচ্ছি।
এর উপর আমি একটি স্প্রিঙ্কেল হিসেবে দিয়ে দিচ্ছি ছোট ছোট যে সুগার বলগুলো আছে সেগুলো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে ডেকোরেশনের ক্ষেত্রে দিতেই পারেন, আর আপনারা চাইলে আরও সুন্দর সুন্দর ডেকোরেশন করতে পারেন। আমি আবার তেমন সুন্দর ডেকোরেশন করতে পারি না, তাই আমি কোনো রকম জাস্ট ডেকোরেশন করে দিলাম। এবার আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। কেকটা সম্পূর্ণ ডেকোরেশন করার পর আপনারা প্রায় 2-3 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিবেন, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। কেকটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে, এমনকি আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে চকলেট কেকটা খেতে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। একদমই সিম্পলভাবে কিন্তু আমি তৈরি করেছি, খুব বেশি কিছু কিন্তু অ্যাড করিনি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলে ফলো রাখতে হবে, যাতে যখনই আপলোড করব সবার আগে আপনারা এসে দেখে ফেলতে পারেন। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কেক খেতে খেতে সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।